হ্যালো বন্ধুরা, আজকে বছরের শেষ দিন আর এই ভিডিওটা একটু অন্যরকম। তার কারণ আজকে বছরের শেষ ভিডিওটা আমি বানাচ্ছি, তাই ভাবলাম একটু অন্যরকম হোক। তো ঘরে বসে বসে ভাবছিলাম যে এবছরটা আমার কেমন গেল, যদি পুরোটা জানা যেত খুব ভালো হতো। তারপর মনে পড়লো আমি তো পার্সোনাল ডায়েরি লিখি, হ্যাঁ রেগুলার বেসিস লেখা হয় না কিন্তু মাঝে মাঝে লিখি। তো পাতাগুলো উল্টাচ্ছিলাম যে কেমন কি গেল, কি কি লিখেছি একটু দেখি। তো উল্টাতে উল্টাতে হঠাৎ একটা দিনে আটকে গেলাম। তো আমার মনে হলো সেই দিনটা সম্পর্কে আপনাদেরকে একটু শেয়ার করা উচিত। জানি জানি এটা পার্সোনাল বিষয়, কিন্তু তবুও মনে হলো এটা শেয়ার করাটা খুব দরকার, বা মনে হলো জাস্ট শেয়ার করি। তো ডেটটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, রাত বারোটা বত্রিশ। আমার চোখের কোণে জল, বাজি ফাটা শুরু হয়ে গেছে। এখানে আমি লিখছি, আমি হয়তো পৃথিবীর সব থেকে আনলাকি মানুষ। জীবনে সব কিছু পেয়েও যেন কিছু পাওয়া হলো না। না করতে পারলাম নিজের স্বপ্ন পূরণ, না পারছি বাবা মায়ের আদর্শ ছেলে হয়ে উঠতে। একে একে সবাই ছেড়ে চলে যাচ্ছে, ভালোবাসা, বন্ধুত্ব সব। যাবি জানি না জীবনে আর কতটা খারাপ রাত পার হলে তবে একটা সুন্দর সকাল আসবে। আজ এই সময় দাঁড়িয়ে নিজেকে সব থেকে খারাপ মানুষ মনে হচ্ছে। আমি কাউকে ভালো রাখতে পারিনি, ভালো কাজ করতে পারিনি। এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, যে কাজেই হাত দিচ্ছি সেটাই খারাপ হচ্ছে। একদম খাদের ধারে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারপরেও রোজ সকালবেলায় উঠে সার্কাসের জোকারদের মতন কোনো কারণ ছাড়াই হাসি মুখ নিয়ে দিন কাটাচ্ছি, সবাইকে হাসাচ্ছি। আজ বড্ড দম বন্ধ লাগছে। আচ্ছা, আমিও তো ভালোবাসা, বন্ধুত্ব, ভালো কাজ এগুলো ডিজার্ভ করি নাকি করি না? কারুর খারাপ কখনো করিনি, চাইনি, তারপরেও আমার সঙ্গে এই সিচুয়েশনগুলো ঘটছে। না জানি খারাপ করলে আর কি কি খারাপ হতে পারতো। এখন মাঝরাত, অনলাইনে কিছু খাবার অর্ডার করি, মনটা অন্তত শান্তি হবে, অন্তত মনের মতন কিছু একটা হবে। এই পুজোর সময়, ও সেই সময় চতুর্থী বা পঞ্চমী কিছু একটা ছিল। আজকের এই পুজোর সময় মা বাবাকে নিয়ে কাল ঠাকুর দেখতে যেতে হবে, অনেক কাজ করতে হবে, নিজেকে বড় করতে হবে, নিজের সব ইচ্ছা পূরণ করতে হবে। ব্যাস, তারপরও আরও কিছু লিখেছি, সেগুলো আর বললাম না। মানে আজকের এই ঘটনাটা কেন বললাম তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে এখন প্রায় তিন মাস কেটে গেছে সেই দিনের পর, সিচুয়েশন অনেকটাই বদলেছে। তো কোনো সিচুয়েশনই আমাদের জীবনে কনস্ট্যান্ট নয়। আজ খারাপ তো কাল ভালো, কাল ভালো তো আজ খারাপ। তো এখন কি হচ্ছে সেটা ভেবে নিজের জীবনকে কখনো থমকে রাখবেন না। জীবন বদলাবে, সময় বদলাবে, সবার সময় বদলায়। হয়তো খারাপ সময়টা থেকে ভালো সময় আসবে, না হলে খুব বেশি কি হবে, আরও খারাপ সময় আসবে, কিন্তু বদল হবেই। সেটা যেভাবে হোক নেবেন। নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।